কারণ পাকিস্তান কথাটা এই জন্য বললাম অনেকে একাত্তর সালের আগে এসছেন তাহলে তাকে তো পাকিস্তানেই লিখতে হবে তো এই জন্য বললাম তাহলে দ্বিতীয় কোশ্চেন লিখবেন বাংলাদেশ অথবা পাকিস্তান থার্ড কোশ্চেন যেটা থাকে সেটা লেখা যায় যে নিম্নলিখিত কমিউনিটিরগুলো কমিউনিটির মধ্যে আপনি কোনটা বিলংস করেন তাহলে অবশ্যই হিন্দু যেই আপনি আদার্স মারবেন আর আপনার ফর্ম সামনের দিকে না বুঝে গেছে এরপরে চার থেকে দশ অব্দি যে কটা কোশ্চেন আছে শুধু নো করে যাবেন যেই আপনি ইএসএ যাবেন ফর্ম আর এগোবে না আর ফর্ম যদি এগোয় দেখবেন সেকশন পাল্টে গেছে কারণ এটা সেকশন সিক্স বিতে এই নাগরিকত্বটা দেওয়া হচ্ছে যখনই আপনি ইএস করবেন হয়তো সেকশন ফাইভ এ ফাইভ সি ফাইভ ডি ফাইভ এফ এরকম চলে যাবে ওই ওই প্রসেসে গেলে পারে আপনার নাগরিকত্ব পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে কারণ সেকশান ফাইভে নাগরিকত্ব পাওয়া অনেক কঠিন সিক্স বি তুলনায় তাহলে এগারো এই চার থেকে দশ অব্দি নো মারবেন লিখে রাখুন এবার এগারো নম্বরে একটা আছে ওটাকে ইএস মারবেন ঠিক আছে এবার ইএস মারার পরে একটা ফর্ম এসে যাবে সেই ফর্মটায় প্রথমে অ্যাপ্লিক্যান্ট মানে আমি যে আবেদন করছি তার নাম আসে তার যদি ডাক নাম থাকে তা আসে সে মেল কি ফিমেল তা আসে ডেট অফ বার্থ আসে ঠিক আছে তারপরে আসে বাবার আমি ডিটেলসে বলে দিছি তারপরে বাবার আসে যদি বাবার জন্ম দেখা যায় যে একাত্তরের আগে অবশ্যই বাবার জন্ম পাকিস্তান লিখবেন ঠিক আছে যেই আপনি পাকিস্তান দিলেন আর আপনার ঠিকানার দরকার হয় না যখনই আপনি ইন্ডিয়ান দিবেন তখন কিন্তু ইন্ডিয়ান দিলেই এখানের ঠিকানা আপনাকে দিতে হবে আর ইন্ডিয়ান দিলে পরে তাহলে ওই যে আপনি যে ন করে গেলেছেন ওখানেও আবার ভুল হয়ে যাবে ঠিক আছে সেজন্য বাবার ঠিকানা বাবার যখন লিখবেন তার ডেট অফ বার্থ লাগবে কারণ বাবার ডেট অফ বার্থ অনেকে জানে না আপনারা একটা ডেট অফ বার্থ নিজের মনে করে বয়স হিসেব করে নিজের বয়স দাদার বয়স মার বয়স যার কাছে বয়স শিখ করে আপনার বয়সটা লিখবেন এরপরে মার ক্ষেত্রেও তাই মায়ের ক্ষেত্রেও এরকম ডেট অফ বার্থ থাকবে আপনারা বাবার বয়সের সঙ্গে হিসেব করে একটু ফারাক করে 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 দেবেন এরপরে ডেট অফ ম্যারেজ এই ডেটটা খুব ইম্পর্ট্যান্ট এবং ডেট অফ ম্যারেজের প্লেসটা কোথায় এই প্লেসটা একটু ঠিক করবেন এই কারণেই আপনি ছেলের জন্ম এখানে দেখাচ্ছেন ঠিক আছে দেখা হলো ডেট অফ ম্যারেজ যেটা দিয়েছেন ছেলের জন্ম বাংলাদেশ হয়ে যাচ্ছে তখন কিন্তু ছেলের পক্ষে দেশে নাগরিকত্ব পাওয়াটা কঠিন হয়ে যাবে কারণ তার নিজেকে অ্যাপ্লাই করতে হবে মানে এই জন্য ডেট অফ ম্যারেজটা একটু ভাবনা করে দেবেন এবং কোথায় হয়েছে সেটাও একটু ভাবনা করে দেবেন বাংলাদেশ দেবেন না ইন্ডিয়া দেবেন এটা একটু ঠিক করে দেবেন তাদের ছেলে মেয়েদের বয়সটা ভেবে কারণ এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু ওরা ধরে আমরা তো আমাদের মতন করে লিখে দিই না কিন্তু যেখানে ওরা যেখানে বসে আছে যারা ভেরিফাই করে তারা তো বুদ্ধিমান এই এই ডেটগুলো এই জন্য বললাম তারপরে আসবে ডেট অফ এন্ট্রি আপনি ডেট অফ এন্ট্রি মানে এই দেশে আপনি কবে এসছেন সবচেয়ে সুবিধার জিনিস যে আমি কবে এসছি তার জন্য কোনো প্রুভের দরকার নেই আমি কবে এসছি তার জন্য কোনো প্রুভের দরকার নেই কারণ আমি আমার নিজের দাদা আমি তার অ্যাপ্লিকেশন করেছি সে দাদা এসে পঁচাশি ছিয়াশি সালে তা আমার আমি ডেট অফ এন্ট্রি কারণ আমি নিজে যেহেতু এই কাজটা করি আমি একটু পরীক্ষা করার জন্য ডেট অফ এন্ট্রি মারলাম সত্তর সালে মানে পাকিস্তান আমলে এবং সব জায়গায় আমি তাকে পাকিস্তানি পাকিস্তানি করে দিলাম সে কিন্তু সত্তর সালে ডেট অফ এন্ট্রি হিসাবে নাগরিকত্ব পেয়েছে তবে যেটা হলো সুবিধা আমি যদি পাকিস্তান তাকে বানাতে চাই ওই দেশে যে ডকুমেন্টসটা সেই ডকুমেন্টসটা অবশ্যই পাকিস্তানের হলে ভালো হয় সেই ডকুমেন্টসটা যদি পাকিস্তানের আমলের হয় তাহলে তাকে কিন্তু পাকিস্তানি বানিয়েও ঢুকানো সম্ভব হয় আবার কেউ যদি বলে আমার পাকিস্তান আমলে ডকুমেন্টস আছে আমি বাংলাদেশি বানাবো তাতে কোনো অসুবিধে নেই এইবার এরপরে আসবে আপনার সঙ্গে কারা কারা থাকে এই কারা কারা থাকে এটা কিন্তু যে যে থাকে সবার নাম দেবেন কারণ এর সঙ্গে পরবর্তীতে এই লিঙ্কগুলো হবে কারণ কারুর বাবা অ্যাপ্লিকেশন করলো তার ছেলের নাম যদি না থাকে তাহলে তার পক্ষে বিপজ্জনক সেই ছেলের পক্ষে বিপজ্জনক কারণ পরবর্তীতে সে যখন বাবারটা দিয়ে অ্যাপ্লাই করতে যাবে তখন তো বলবে বাবার ওখানে তো ছেলের নাম ছিল না মেয়ের নাম ছিল না এই যদি মেয়ের বিয়েও হয়ে যায় আমি বলবো তাদের নামগুলো ইনক্লুড করে দিন বাবার তো আশা করি আপনারা বুঝলেন যে এই যে সি এ আবেদন করবেন কোন কোর্সিনে কি করবেন কারণ আপনাদের আমি ভিডিও বানিয়ে দেখিয়েছি যে আপনাদের ক্ষেত্রে যেটা হবে ইয়েস্ন আপনারা কিন্তু করবেন কিন্তু এখানে পরিষ্কার বলা হলো যে প্রথম যে কোশ্চিন সেটা আপনাকে ইএস করতে হবে কেননা আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করছেন সেটা আপনি ইয়েস করলেন তারপরে আরও একটা বলা হয়েছে দ্বিতীয়ত সেটাও হচ্ছে যে আপনি বাংলাদেশ পাকিস্তান বা আফগানিস্তান কোথা থেকে এসেছেন সেটাও আপনাকে টিকমার করতে হবে এবং তৃতীয়ত বলেছে আপনি হিন্দু ধর্ম থেকে বা আরও যে পাঁচটা সম্প্রদায় টোটাল ছটা সম্প্রদায় রয়েছে সেখান থেকে বিলং করছেন কি না সেখান থেকে একটা সিলেক্ট করতে হবে আদার্স যদি করেন তাহলে ফর্মটা যেরকম বললো এগোবে না তো প্রথম তিনটা আমরা এটা সিলেক্ট করলাম এবং চার থেকে দশ পর্যন্ত টোটাল নো নো করতে হবে আপনাদের আপনারা যদি চান বলবেন আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো একদম ডিটেলসে আমি দুবার বানিয়েছি আরও একবার বানিয়ে দেবো আপনাদের যদি প্রবলেম হয় নিজেরাই করতে পারবেন রকম কিন্তু কোথাও যেতে হবে না কিন্তু ডকুমেন্টসগুলো স্ক্যান করার জন্য একটু অভিজ্ঞতা দরকার হয় ভালো করে স্ক্যান করতে হবে যাই হোক তারপরে এগারো নম্বরটা ইয়েস করতে বলা হয়েছে তারপরে কিন্তু আপনারা সিগ বি এর আন্ডারে যে আবেদন সিক্স সেকশন সিক্স বি এর আন্ডারে সেটা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম খুলে যাবে আর হিউজ পরিমাণ একটা বড় কিন্তু মানে ইসে রয়েছে ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে অনেক কিছু ডিটেলস রয়েছে সেগুলো কিন্তু দিতে হবে এবং আরও একটা জিনিস সেটা হচ্ছে আপনার কোন দেশের ডকুমেন্টস রয়েছে সেই দেশের ডকুমেন্টসই কিন্তু আপনারা দেবেন যেমন আপনি বাংলাদেশ থেকে এসেছেন বাংলাদেশের ডকুমেন্টস রয়েছে তো সেক্ষেত্রে সেটাই দেবেন এবার অনেকে অনেক আগে এসেছেন ধরুন একাত্তর সালের আগেই এসেছেন তখন তো বাংলাদেশ ছিল না তো সেক্ষেত্রে পাকিস্তান থেকে আপনারা এসেছেন তো পাকিস্তানের আপনাদের যেরকম বলল অ্যাড্রেস ফ্যাড্রেস লাগে না তো সেক্ষেত্রে যারা আগে তাদের তো আরও ভালো কোনো রকম প্রবলেম নেই আর আরও একটা জিনিস যে আপনি ইন্ডিয়াতে কবে এন্ট্রি করেছেন এটার জন্য কোনো ডকুমেন্ট কিন্তু দিতে হয় না প্রুফ লাগে না অর্থাৎ আপনি দু সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঢুকেছেন এটুকু করলেই হয়ে যাবে যে আপনি ছিয়াশি সালেই ঢুকেছেন এটা আপনাকে দেখাতে হবে না আপনি দু হাজার সালের একত্রিশের মধ্যে ঢুকেছেন কিনা না সেটাই হচ্ছে মেন ধরুন আপনি ঢুকেছেন উনিশশো সালে কিন্তু আপনি ডকুমেন্টস বানাতে বানাতে বানিয়েছেন দু হাজার সালে তো সেটা কোনো প্রবলেম নয় যে আপনি উনিশশো নব্বই ঢুকেছেন আপনি সেদিনকার ডকুমেন্টস দেখান এমনটা কিন্তু নয় দু সালের মধ্যে থাকলেই আপনার হয়ে গেল এটা কিন্তু পরিষ্কার তাহলে আশা করি আপনারা এ টু জেড বুঝে গেলেন যে সিএ আবেদন করতে গেলে কোন কোশ্চিনের কোন অ্যান্সার কিন্তু দিতে হবে এবং কিভাবে কি কিন্তু আপনাদের করতে হবে যদি এরপরও আপনাদের প্রবলেম হয় আপনারা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম করবেন ইমেল আইডি রয়েছে ই ওবং ডট ইনে গিয়ে সেখান থেকে ইমেল করতে পারেন তাছাড়া কিন্তু আপনারা আমাদের যে কমেন্ট বক্স রয়েছে সেখানেও কিন্তু কমেন্ট করে বলতে পারেন আপনাদের কোশ্চেন সেটার কিন্তু উত্তর আমরা দিয়ে দেবো আশা করি আপনারা বুঝতে পারছেন হিন্দুত্বের সার্টিফিকেট এফিডেফিট এগুলো যদি আপনার প্রয়োজন হয় আমার দেখবেন যে অনেক ভিডিও রয়েছে সেগুলো দেখে আপনারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে সেই এফিডেভিট হোক আর হিন্দুত্বের সার্টিফিকেট হোক সেগুলো কালেক্ট করে নিয়ে আপনার পাসপোর্ট সাইজের ছবি মোবাইল নাম্বার ইমেল আইডি সব রেডি করে নিয়ে আপনার কিন্তু এই সি এর মাধ্যমে নিজেদের যে নাগরিকত্ব সেটা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারবেন আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো ধন্যবাদ